আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা এমন একজন মানুষের জীবন নিয়ে কথা বলব, যার নাম ইসলামের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তিনি হলেন শুদ্ধতম হাদিস গ্রন্থের সংকলক, প্রখর স্মৃতিশক্তির অধিকারী ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি, যার পুরো নাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। আসুন তার অবিশ্বাস্য জীবনের ১০টি ঘটনা জেনে নেওয়া যাক, যা আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এক শৈশবে দৃষ্টিশক্তি হারানো ও অলৌকিকভাবে ফিরে পাওয়া। ইমাম বুখারী শিশুকালে এক কঠিন রোগে তার দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তার ধার্মিক মা দিনরাত আল্লাহর কাছে সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য দোয়া করতেন। এক রাতে তিনি স্বপ্নে ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে দেখলেন। তিনি তাকে বললেন, হে নারী, তোমার সন্তানের জন্য করা দোয়া আল্লাহ কবুল করেছেন। সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন তার শিশু সন্তানের চোখ সম্পূর্ণ ভালো হয়ে গেছে এবং তার দৃষ্টিশক্তি আগের চেয়েও প্রখর হয়েছে। ২-১-১ বছর বয়সে উস্তাদের ভুল শুধরে দেওয়া। ছোটবেলা থেকেই তার স্মৃতিশক্তি ছিল কিংবদন্তিতুল্য। মাত্র ১-১ বছর বয়সে তিনি তার উস্তাদ ইমাম দাখিলি রাহমাতুল্লাহি আলাইহি এর হাদিস পাঠের সময় একটি সন্দেহের ভুল ধরে ফেলেন। প্রথমে উস্তাদ তার কথা মানতে চাননি, কিন্তু পরে কিতাব দেখে নিশ্চিত হন যে এই বালক ছাত্রটিই সঠিক ছিল। সেদিনই সবাই তার অসাধারণ মেধা ও হাদিসের জ্ঞানে মুগ্ধ হয়ে গিয়েছিল। ৩-১-৬ বছর বয়সে জ্ঞানার্জনের জন্য বিশ্বভ্রমণ। মাত্র ১-৬ বছর বয়সে তিনি তার মা ও ভাইয়ের সাথে হজ্জ পালনের জন্য মক্কায় গমন করেন। হজ্জ শেষে তার মা ও ভাই বুখারায় ফিরে গেলেও তিনি জ্ঞানার্জনের তীব্র আকাঙ্ক্ষায় মক্কায় থেকে যান। এরপর প্রায় ১-৮ বছর ধরে তিনি ইরাক, সিরিয়া, মিশর, খুরাসান সহ তৎকালীন মুসলিম বিশ্বের জ্ঞানকেন্দ্রগুলোতে ভ্রমণ করে লক্ষ লক্ষ হাদিস সংগ্রহ করেন। ৪. সহিহ আল বুখারী সংকলনের ঐশী অনুপ্রেরণা। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এক রাতে স্বপ্নে দেখলাম যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম ওনার পাশে দাঁড়িয়ে আছি এবং আমার হাতের পাখা দিয়ে তার চেহারা মুবারক থেকে মাছি তাড়াচ্ছি। তিনি এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে তৎকালীন আলেমরা বলেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিসের সাথে যুক্ত হওয়া মিথ্যা ও বানোয়াট কথাগুলোকে দূর করবেন কে এই স্বপ্নই তাকে সহিহ আল বুখারী সংকলনে অনুপ্রাণিত করে। ৫. প্রতিটি হাদিসর আগে গোসল ও ২ রাকাত নামাজ। সহিহ আল বুখারী সংকলনের কাজটি তিনি কতটা পবিত্রতা ও নিষ্ঠার সাথে করেছেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি প্রায় ৬ লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে প্রায় ৭,২৭৫টি হাদিস তার গ্রন্থে সংকলন করেন। তিনি নিজে বলেছেন, আমি আমার এই গ্রন্থে প্রতিটি হাদিস অন্তর্ভুক্ত করার আগে গোসল করেছি এবং ২ রাকাত সালাত আদায় করে ইস্তেখারা করেছি। গিয়ে এই কাজটি সম্পন্ন করতে তার ১-৬ বছর সময় লেগেছিল। ৬. বাগদাদের সেই ঐতিহাসিক পরীক্ষা।
তার খ্যাতি যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন বাগদাদের মুহাদ্দিসগণ তার স্মৃতিশক্তি পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তারা ১০০টি হাদিসের সনদ, বর্ণনাকারীর পরম্পরা এবং মতন, মূল বক্তব্য ওলটপালট করে ১০ জন ব্যক্তির মাধ্যমে তাকে প্রশ্ন করেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি প্রতিটি প্রশ্নের উত্তরে বলেন, এই হাদিসটি আমার জানা নেই। কি সবাই যখন প্রায় হতাশ, তখন তিনি একে একে প্রত্যেক ব্যক্তিকে তাদের বলা ভুল হাদিসটি নির্ভুলভাবে শুনিয়ে দেন এবং তারপর সেটির সঠিক সনদ ও মতনও বলে দেন। তার এই অবিশ্বাস্য স্মৃতিশক্তি দেখে সমগ্র বাগদাদ স্তব্ধ হয়ে গিয়েছিল। ৭. শাসকের অনুরোধ প্রত্যাখ্যান ও নীতির উপর অটল থাকা। বুখারার তৎকালীন শাসক খালিদ বিন আহমাদ তাকে রাজপ্রাসাদে এসে তার সন্তানদের হাদিস শেখানোর জন্য অনুরোধ করেন। কিন্তু ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি জ্ঞানের মর্যাদা রক্ষায় শাসকের বাড়িতে যেতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, জ্ঞান কারও কাছে যায় না, বরং মানুষ জ্ঞানের কাছে আসে। আপনার সন্তানদের প্রয়োজন হলে তারা আমার পাঠদান কেন্দ্রে অন্যদের সাথেই বসবে। তার এই দ্বিতায় শাসক ক্ষুব্ধ হন। ৮. নিজ শহর থেকে নির্বাসন। শাসকের অনুরোধ প্রত্যাখ্যান এবং কিছু বিদ্বেষী আলেমের ষড়যন্ত্রের কারণে তার বিরুদ্ধে নানা অভিযোগ আনা হয়। এর ফলস্বরূপ যে শহরে তিনি জন্মেছিলেন এবং যে শহরকে তিনি ভালোবাসতেন, সেই প্রিয় বুখারা থেকে তাকে নির্বাসিত করা হয়। এটি ছিল তার জীবনের অন্যতম কষ্টের একটি অধ্যায়। ৯. তার দানশীলতা ও উন্নত চরিত্র। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পদের মালিক হয়েছিলেন, কিন্তু তিনি অত্যন্ত সাদামাটা জীবনযাপন করতেন। তিনি তার সম্পদ গরিব দুঃখী ও জ্ঞানার্জনে রত ছাত্রদের জন্য অকাতরে দান করতেন। বর্ণিত আছে, তিনি কখনও কারও গীবত বা পরচর্চা করেননি। তিনি বলতেন, আমি আশা করি আল্লাহর সাথে আমার এমন অবস্থায় সাক্ষাৎ হবে যে কেউ আমার বিরুদ্ধে গীবতের অভিযোগ আনবে না। ১০ জীবনের শেষ মুহূর্ত ও মৃত্যু। নির্বাসিত হওয়ার পর তিনি সমরকন্দের নিকটবর্তী খারতাং নামক গ্রামে আশ্রয় নেন। জীবনের শেষ দিনগুলোতে তিনি প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, এই বিশাল পৃথিবী আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে, সুতরাং আমাকে আপনার কাছে তুলে নিন। ২৬৪ হিজরির ঈদুল ফিতরের রাতে ৬২ বছর বয়সে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে তার মহান রবের ডাকে সাড়া দেন। তার জানাজায় জনসমুদ্রের ঢল নেমেছিল। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার অমর কীর্তি সহিহ আল বুখারী কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহকে পথ দেখাবে। তার জীবন হল জ্ঞান, নিষ্ঠা, সততা এবং নীতির উপর অটল থাকার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহ তাআলা তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দিন এবং আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তাওফিক দান করুন। আমিন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির জীবনের ইতিহাস আপনার জানা ছিল কিনা কমেন্টে লিখুন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। MD Karim, পৃথিবী টিভি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।